গেলে আর বাড়ি বেঁচে দিকে
আহ আহ আহ,
পাখির আড়ত
এ কি গো, নিয়ে যাচ্ছ গা?
চলে যায়, নিয়ে বাসায় যাবো গা।
না, বাসায় যাবে কে? ওকে টিফিন খাতি দাও।
বিয়া করাই দিব, বিয়া বাসায় নিয়ে বিয়ে করতে।
খাবার দেবো এখন, বাসা থেকে বাইরে
হ্যাঁ, টিফিন খাতি দাও, ডেকে নিয়ে আসো।
সকালবেলা।
এ আমি ওই পাখি কিনবো। এ এদিকে আসো,
বিক্রি হইবো না অনেক।
আসো আসো। কত? ছেলে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, ছেলে লজ্জা পাচ্ছে।
অর্ডার আছে, অর্ডার বুকিং, অর্ডারের মাল দিয়ে আসবো। এখন খাবার খাইতে দেবো, ওরা খাবার খাইতে।
কত কত কত? এই তিতি পাখি পুষে তো আপনি তো কোটি কোটি টাকার বিজনেসের মালিক হয়ে গিয়েছেন। এই সফলতার পিছনে আপনার রহস্যটা কি? যে রহস্যটা আপনার ইয়াং জেনারেশনের জন্য অনেক কাজে লাগবে।
হ্যাঁ ভালো শখ ছোটবেলা থেকে পালার, তারপর দুই তিনটা বাচ্চা নিয়ে শুরু করলাম আমি প্রথম প্রথম অবস্থায়, তারপর খাইতেছে, খাইতে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ছেলে, এও কালিম পাখি পোষে। আর বড় ভাই, এই যে সব উদ্যোক্তার, উদ্যোক্তার হলো গা
যাও তেজও ছাইরা দেয় কিন্তু
মাপকাঠি। আর এই ছেলে হলো গা 20টা গরু আছে, বোঝা যায় না যে সে গরু পালন করে, ঠিক আছে।
কোটি
লজ্জা পাচ্ছে, কারণ এগুলো লজ্জার কোনো বিষয় না, কাজ ছোট হোক বড় হোক, কাজ তো কাজই। এই যে কত সুন্দর। হ্যাঁ, আর এই ছেলে, হ্যাঁ,
আরে বাহ, তোর দিমু গা।
ছোট বাচ্চাটা গরু পুষতে অনেক ভালোবাসে, গরু
এ হলো গা এদের কাজী ফার্মের হলো গা ম্যানেজার।
ফাইলাম গোলা আমার
হ্যাঁ, আপনার বেতন কত?
এই যে ভাই কই
70,000।
70,000।
আরে 70,000, ভালোই তো। এই 70,000 বেতন দিয়ে কি সংসার চলে?
চলে মোটামুটি।
হ, মোটামুটি চলে।
চলে? তাই। আপনার বউ বাচ্চা কয়টা?
দুইটা বউ আছে একটা, ছেলে আছে একটা।
কয়টা?
বউ আছে একটা, ছেলে আছে দুইটা।
আহা, বিয়ে কয়টা করেছেন?
একটা।
একটাই। শ্বশুরবাড়ি কোন জায়গায়?
নোয়াখালী।
ঢাকা।
ঢাকা, আবার নোয়াখালী। তার মানে কি দুটো বিয়ে করেছেন, একটা গোপন রাখতেছেন? এই জুসটা কয় টাকা নিয়েছে আপনার? 70,000 টাকা ইনকাম করেন, 10 টাকা।
10টা।
যাক যাক, সবাই দর্শকরা দেখেন, আপনারা দেখবেন, এদের কাছে ইন্সপায়ার নেবেন।
যা।
এই ছেলেটা 70,000 টাকা ইনকাম করে, বোঝাই যায় না যে তার রহস্য ঘেরা জীবন, তবুও সে 70,000 টাকা ইনকাম করে। দেখেন কত সুন্দর সে বউ বাচ্চাও আছে, বোঝাই যায় না যে এর বউ বাচ্চা আছে। দেখে মনে হচ্ছে বয়স মনে হয় 8 থেকে 9 বছর হবে, কিন্তু এর বয়স 42 বছর, দেখে বোঝা যায়।
ঘুরে খাইছে।
আচ্ছা, সবাই এনার জন্য দোয়া করবেন, এনার বউ বাচ্চার জন্য দোয়া করবেন।
বউ বাচ্চা নিয়ে সংসারটা ভালো ভালো চলে যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এনার কাজে সফলতার জন্য আমরাও ধন্য।